পশ্চিমবঙ্গের মাটিতে আবারও পুলিশের হাতে আক্রান্ত মুসলিম টোটো চালক। এই পশ্চিম বাংলার মাটিতে প্রতিনিয়ত কোনো না কোনো ভাবে মুসলিমরা আক্রান্ত হচ্ছে, পুলিশের হাতে আক্রান্ত হচ্ছে যেমন, তার পাশাপাশি আরএসএস, হিন্দু পরিষদ, হিন্দুত্ববাদীদের হাতেও আজকে প্রতিনিয়ত এই পশ্চিম বাংলার মাটিতে আক্রান্ত হচ্ছে মুসলিমরা। যে ঘটনাগুলো এতদিন ধরে বিজেপি শাসিত রাজ্যে হতো, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র কিংবা গুজরাট কিংবা মধ্যপ্রদেশে যে ঘটনাগুলো ঘটতো, সেই ঘটনাগুলো পশ্চিমবাংলার মাটিতে এখন প্রতিনিয়ত ঘটে চলেছে। আজকে কলকাতার মেয়ো রোডে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা বক্তব্য দিতে গিয়ে বলছেন আগামী ছাব্বিশে তারা বিপুল সংখ্যক আসন নিয়ে তারা ক্ষমতায় আসবেন। কিন্তু সেই আজকের দিনে মালদার রতুয়া থানার অন্তর্গত সামসিতে এক টোটো চালককে নির্মমভাবে মারধর করেছে, অত্যাচার করেছে, গালিগালাজ করেছে স্থানীয় এক ফাঁড়ির পুলিশ এএসআই দিলীপ চৌধুরী। হ্যাঁ, তার বিরুদ্ধে এইরকম অভিযোগ উঠেছে। অভিযোগ যে ভোরের বেলা যখন ওই ইউনুস আলী নামে একজন টোটো চালক, তিনি সামসি রেলওয়ে স্টেশনে এক যাত্রীকে নামিয়ে তিনি রাস্তার ধারে, বাইপাসের ধারে চা খাচ্ছিলেন এবং সেই টোটোটা রাস্তার ধারে রেখেছিলেন। তখন পুলিশ, রাস্তার ধারে কে গাড়ি রেখেছে, কে টোটো, কে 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 কে? তখন উনি বললেন যে আমি। তখন বলল তোর আধার কার্ড দেখি। বলছে আধার কার্ড তো আমি কাছে করে নিয়ে আসিনি, আধার তো তো বাড়ি রয়েছে। আর এই কথা বলাতেই তাকে মারধর, তাকে গালিগালাজ করা হয়েছে, তাকে নির্মমভাবে পৈশাচিকভাবে তাকে আক্রমণ করা হয়েছে। হ্যাঁ, এই ঘটনা আজকে পশ্চিমবাংলার মাটিতে। আপনারা জানেন গত দুদিন আগে মুর্শিদাবাদের একটি নার্সিং হোম, প্রাইভেট হসপিটাল, সেখানে আমরা কি দেখেছিলাম না, সেখানে হিজাব পরার অপরাধে এক মহিলা নার্সকে চাকরিচ্যুত করা হলো, চাকরি ছাড়া হলো। যদিও পরে সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন হওয়ার পরে তাকে চাকরিতে আবার ফিরিয়ে নেওয়া হয়েছে। শুধু তাই নয়, আমরা আর কি দেখলাম, কদিন আগে শিয়ালদাতে কারমাইকেল হোস্টেলের ছাত্রদেরকে বাংলা কথা বলার জন্য বাঙালি এই পশ্চিমবঙ্গে বাংলার রাজ্যে তাদেরকে পেটানো হলো। শুধু এখানেই শেষ নয়, কদিন আগে বারুইপুরে আমরা কি দেখেছিলাম যে একজন টোটো চালক করিমকে রীতিমতো নৃশংসভাবে খুন করার চেষ্টা করেছিল বজরংবলীর দলের লোকজন। শুধু এখানে তাই নয়, দুর্গাপুরের গরু ব্যবসায়ীকে দড়ি বেঁধে তাকে মারধর করা হয়েছিল, রীতিমতো কান ধরে উঠবোস করানো হয়েছিল, রক্তাক্ত করা হয়েছিল। যদিও ফারিজাদ গাঙ্গুলিরা গ্রেপ্তার হয়েছে, কিন্তু এই পশ্চিমবঙ্গে প্রতিদিন এই ধরনের নির্মম ঘটনা ঘটছে। হাওড়ার আনিস খান থেকে শুরু করে আমরা যদি দেখি তাহলে ঢোলাহাটের হালদার বলে একজন যুবক ছিল, তাকেও কিন্তু পুলিশি অত্যাচারে মারা হয়েছে বলে অভিযোগ। শুধু তাই নয়, কদিন আগে কবরস্থানকে কেন্দ্র করে একজন বৃদ্ধকে পুলিশ পিটিয়ে হত্যা করেছে বনগাঁয়, এই ধরনের ঘটনা ঘটেছে বলে অভিযোগ উঠেছে। এই যে পশ্চিমবাংলার প্রতিটি প্রান্তে মুসলিমরা প্রতিনিয়ত অত্যাচারিত হচ্ছে, শাসকের হাতে, পুলিশের হাতে, গুন্ডা বাহিনীর হাতে, দুষ্কৃতীদের হাতে, আর এস এস এর হাতে, হিন্দুত্ববাদী জঙ্গিদের হাতে, এই পশ্চিম বাংলার মাটিতে প্রতিনিয়ত। অথচ এই ঘটনাগুলো আমাদের রাজ্যে ঘটতো না, এই রাজ্যে আমাদের পশ্চিমবাংলায় এই ঘটনা ঘটতো না। এবং মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সংখ্যালঘুদের নেতা, সংখ্যালঘুদেরকে ভালোবাসেন। উনি বলেছিলেন যে গরু দুধ দেয় তার লাত খাবো। আসলে লাত খাচ্ছেন না, লাত দিচ্ছেন। তিনি সরকারি টাকায় জগন্নাথ মন্দির করলেন, পুজো কমিটিগুলোকে এক লক্ষ দশ হাজার করে টাকা দিলেন, কিন্তু ইমামদের ইমাম ভাতা বাড়ছে না। দীঘায় জগন্নাথ মন্দিরের পাশাপাশি আরো যারা মুসলিম পর্যটক যান, খ্রিস্টান পর্যটক যান, তাদের জন্য খ্রিস্টানদের জন্য গির্জা হলো না, মুসলমানদের জন্য মসজিদ হলো না। হ্যাঁ, আবার মমতা বন্দ্যোপাধ্যায় বললেন দুর্গা অঙ্গন করবেন, আর আজকে দাঁড়িয়ে তিনি ছাব্বিশে আবার জেতার হুঙ্কার দিলেন। কিন্তু রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন, কিন্তু প্রশ্ন উঠছে রাজ্যের পরিস্থিতিতে। ফলে প্রশ্ন উঠছে এ রাজ্যে মুসলমানরা আসলেই কি সুরক্ষিত? যে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি মুসলমানদের সুরক্ষা দেওয়ার জন্য মুসলমানদের সুরক্ষা দেওয়ার জন্য বিজেপিকে আটকানোর জন্য বারবার মুসলমানদের বলেছেন, মুসলমানরা বিজেপিকে ভোট দেয়নি, তৃণমূল কংগ্রেসকে একচেটিয়া ভাবে ভোট দিয়েছেন। সেই তৃণমূল কংগ্রেসের আমলে, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে মুসলমানরা প্রতিনিয়ত আক্রান্ত কেন হচ্ছে? এই প্রশ্নগুলো কিন্তু আজ উঠছে প্রতিনিয়ত, প্রতিটি ক্ষেত্রে আক্রান্ত। ওয়াকফ আন্দোলন করতে গিয়ে দেখা গেল ভাঙড়ের তিন হাজার ছেলেদেরকে তাদের নামে জামিন অযোগ্য ধারায় মামলা দেওয়া হয়েছিল।
ওয়াকফ আন্দোলন করতে গিয়ে মাওলানা কামরুজ্জামান, হাকিকুল ইসলাম, ইমতিয়াজ আহমেদ মোল্লা, নওশাদ সিদ্দিকীরা তারা জেল খাটলেন। ওয়াকফ আন্দোলন করতে গিয়ে মুসলিম লিডারশিপ সহ ছিয়ানব্বই জন তারা গ্রেপ্তার হয়েছেন। আবার তারা আন্দোলন করতে যান, কিন্তু পুলিশের পারমিশন তাদের নেই। এই যে প্রতিনিয়ত আক্রমণ, প্রতিনিয়ত আক্রান্ত হচ্ছে সংখ্যালঘু সমাজের মানুষ, নেতৃত্ব দেওয়া সাধারণ মানুষ, কেন? এই প্রশ্ন আজকে উঠছে। আজকে মাদ্রাসা সার্ভিস কমিশনে তিন বছর আগে পরীক্ষা হয়েছে দু হাজার তেইশ সালে, কিন্তু আজকে সেই মাদ্রাসা সার্ভিস কমিশনের রেজাল্ট আউট হয়নি এখনো পর্যন্ত। রেজাল্টের দাবিতে যখন তারা মিছিল করতে গেল, তাদের অপমান, অপদস্থ, পুলিশি বাধা, তাদেরকে হেনস্থা করা হলো। আজকে এসএসকে, এমএসকে মাদ্রাসাগুলোর বেহাল দশা, টিচারদের বেতন নেই। টিচারদের বেতন ছ হাজার সাত হাজার টাকা, মাসের পর মাস তারা বেতন পায় না, দু মাস তিন মাস করে বেতন পায় না, মিড ডে মিল পায় না ছাত্ররা। অথচ কুকুরের জন্য মিড ডে মিলের ব্যবস্থা করেছে এই সরকার। তাহলে মুসলমানদের কুকুরের থেকেও খারাপ অবস্থা, এই প্রশ্ন কিন্তু উঠছে। বিজেপি যে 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 কাজগুলো করছে, ইউপি, গুজরাট, বিহার, ঝাড়খণ্ড, বিহার, মহারাষ্ট্র, সেই কাজগুলো পশ্চিমবাংলার মাটিতে বিজেপি না থেকেও সেই কাজগুলো হচ্ছে প্রতিনিয়ত। ফলে এই সরকারের প্রতি প্রশ্ন উঠছে, এই সরকারের আমলে সংখ্যালঘুরা, মুসলিমরা, বিশেষ করে সংখ্যালঘুদের মধ্যে প্রথম সারির যারা রয়েছেন, এই মুসলিমরা কতটা সুরক্ষিত সে নিয়ে প্রশ্ন উঠছে প্রতিনিয়ত। সাথে দলিত আদিবাসীদের বঞ্চনা, পিছিয়ে পড়া মানুষের বঞ্চনা, এই যে ওবিসি নিয়ে ওবিসি নিয়ে হচপচ করে দিয়ে ওবিসি এ ওবিসি বি করে দেওয়া হলো, এবং ওবিসি এ বি এমন ভাবে করলো যে কল্যাণী বিশ্ববিদ্যালয়ে পাঁচজন পিএইচডি স্কলার হিসাবে চান্স পেয়েছে ওবিসি কোটায়, পাঁচজনের একজনও মুসলিম নেই। অথচ ওবিসি এ তে দশ পার্সেন্ট মুসলমানদের জন্য রিজার্ভেশন ছিল, কিন্তু সেটা তুলে দেওয়ার পরে মুসলমানরা বঞ্চিত। আমি নিজে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমাদের সেখানে মোসলেখা দিতে হয়েছে যে যদি সুপ্রিম কোর্ট এটাকে বাতিল করে দেয় তাহলে আমার ভর্তি বাতিল হয়ে যাবে। হ্যাঁ, এই পরিস্থিতির মধ্যে আজকে আমরা পশ্চিমবঙ্গের মাটিতে মুসলমানরা কতটা সুরক্ষিত, মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে কতটা সুরক্ষিত, সেই প্রশ্ন কিন্তু উঠছে। সেই প্রশ্ন তুলছে জনগণ, সেই প্রশ্ন তুলছে Globe Eye. হক কথার এপিসোড আজকে এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।